আমাদের রাষ্ট্র চালায় কে, এ নিয়ে অনেক পুরনো একটা ধারণা আছে যে আসলে রাষ্ট্র চালায় যে দেশের গোয়েন্দা সংস্থাগুলো, তাদের ইচ্ছাতেই সরকার পরিবর্তন হয়, তাদের সুবিধা অসুবিধার জন্যই সরকার আসে, তাদের স্বার্থ কথা মাথায় রেখে সরকার পরিবর্তন হয়। যারা তাদের স্বার্থ উদ্ধার করতে পারে তারাই ক্ষমতায় থাকে সরকার হিসেবে, যে দলগুলো। আর যারা তাদের স্বার্থের বাইরে যায় তারা ক্ষমতা থেকে বিচ্যুতি হয়। এরকম একটা ধারণা চালু আছে অনেক দিনের। আমি বিশেষ করে পাকিস্তানি নাগরিকদের এই বিশ্বাসটা প্রবল, আমি যতটুকু দেখেছি আমার এই ছোট অভিজ্ঞতায়, যে তাদের এই ব্যাপারগুলো তারা এমনভাবে বিশ্বাস করে যে বিশেষ করে পাকিস্তান আসার বেলা এটা অনেক, তারা বাইরের বেলা অনেক দেশের বেলা হয়তো এটা আমার একটা ধারণা, তাদের এই ওই একটা বিশ্বাস জন্ম তাদের রাষ্ট্রের যে সমস্যাটা, এই সমস্যাটা তো অন্য বেলায়ও এটা চিন্তাটা এমনভাবে করে হয়তোবা। এই ব্যাপারটা হলো যেন কি এমন, তারা চিন্তা করে যেন কি পাকিস্তানি কি হবে না হবে এগুলা, যে পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আছে, প্রধান গোয়েন্দা সংস্থা, তাদের যে স্বার্থ, তাদের স্বার্থের ভিত্তিতেই এইটা নির্ধারিত হয়। তারা কি চায়, তারা যেটা চায় এটাই। তো এটা পাকিস্তানের ব্যাপারে আমরা আমাদের একটা ধারণা আছে, পাকিস্তানের সামরিক বাহিনী অনেক প্রভাব রাখে পাকিস্তানের রাজনীতিতে। তো ওইখানে গিয়ে তাদের এমন একটা ধারণা আসলে আছে। তো তাদের এটা না, আমি যেটা বাংলাদেশ নিয়ে বলছি, বাংলাদেশে এমন একটা ইয়া আছে যে আসলে ইয়ার যেই গোয়েন্দা সংস্থাগুলো, এগুলো বিদেশি কিছু দেশের গোয়েন্দা সংস্থাদের, কিছু দেশের স্বার্থ হাসিলের জন্য কাজ করে, ওদের স্বার্থে অনুযায়ী এই কাজগুলা হয়। এগুলা বিশেষ করে আপনারা যারা ইয়া দেখেন, বিশেষ করে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলা রনি, সাবেক এমপি, উনার বিভিন্ন ভিডিও দেখলে, উনার ভিডিও ইয়া করলে বুঝতে পারবেন যে উনি আসলে যে এই কথাগুলা বলে। তো আসলে আমি এটা অনেক সময়, অনেক সময় না, আমি এই ব্যাপারটা নিয়ে মানে এমনভাবে উনাদের মতো করে আমি দেখি না। আমি যেটা দেখি আসলে জনগণের ক্ষমতা, যেটা জনগণের ক্ষমতার মাধ্যমেই এই ব্যাপারগুলা নির্ধারিত হয়, জনগণ কি চায় এটার উপরে। তো বাংলাদেশের জনগণ চাওয়ার ব্যাপারে এখানে কিছু বাংলাদেশের জনগণের কিছু ভুল বা বাংলাদেশের জনগণের ভুল ইচ্ছা বা বাংলাদেশের, এক কথা বাংলাদেশের জনগণের ইচ্ছায় সরকারগুলো পরিবর্তন হয়, যেটা আমি বিশ্বাস করি। তো কিন্তু উনাদের কথা এরকম একটা মিথ আছে। তো আমি আজকে যে কথাটা নিয়ে, যে ব্যাপারটা নিয়ে বলতে চাই, একটা ব্যাপার নিয়ে আজকে আমার এই ব্যাপারটা একদমই গত 2 দিনে নিজের চিন্তার জগতে একটা বড়, এই যে পাকিস্তানি যে আমাদের কিছু লোকের কথা, তারপরে যে আমাদের এই যে বিশেষ করে আমার যেটা হয়েছে গোলাম মাওলা রনি, উনার যে ভিডিওগুলো আমি তো দেখি প্রায়, তো এই কথাগুলো আমার সাথে একটা ইয়া হয়েছে। এই যে আমাদের রাষ্ট্রপতি সাম্প্রতিক চিকিৎসার জন্য থাইল্যান্ডে গেছে। তো থাইল্যান্ডে গেছে, আমার কাছে মানে এটা আমার একটা ইয়ে আর কি বিশ্বাস বা আমার একটা ধারণা যে বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি হিসাবে উনি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একজন লোক। ওনার রাজনৈতিক মত নিয়ে কি আছে সেটা আলাদা, ওনার রাজনৈতিক আদর্শ নিয়ে সেটা নিয়ে বিতর্ক আছে, ওনার প্রতিপক্ষ যারা তারা বিতর্ক করবে, ওই বিতর্কে আমি যেতে চাইছি না। আমি যেটা আমার কাছে যে এই ব্যাপারটা অনুবাদন হয়েছে যে উনি বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ লোক, সাবেক রাষ্ট্রপতি, উনি বাংলাদেশ ছেড়ে থাইল্যান্ডে চিকিৎসার জন্য গেছে। এই ব্যাপারটা আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা, দুঃখিত, মন্ত্রী পদমর্যাদায়, সমস্যা নেই, মন্ত্রী বলে তবুও বলতেছি, স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছে উনি জানে না, উনি এটা কে করতে দিছে, তাদেরকে শাস্তির আওতায় আনবে। আবার আইন উপদেষ্টা আসিফ নজরুল, উনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিছে, আত্মপক্ষ সমর্থন করে যে উনার এখতিয়ারে না, এটা উনার এখতিয়ারের বাইরে। তো তাহলে উনি রাষ্ট্রপতি এমনিতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ যে বিদেশে যেতে পারবে কি পারবে না আমি ওই বিতর্ক না, ওইটা নিয়ে আরেক বিতর্ক। উনি তো আসলে কোনো নিষেধাজ্ঞা নাই, উনি যেতে পারবে, এটাই স্বাভাবিক। উনার চিকিৎসা দরকার, উনি অসুস্থ ছিল। কিন্তু আমার প্রশ্নটা হলো যে আইন উপদেষ্টা জানে না, স্বরাষ্ট্র উপদেষ্টা জানে না, তাহলে এটা জানে এটাকে, মানে এটার কর্তৃপক্ষ কে? আমাদের প্রধান উপদেষ্টা জানে কি? মানে এটা কি প্রধান উপদেষ্টার কাজ? আমরা অনেক সময় এই শেখ হাসিনার প্রতি অনেকের একটা অভিযোগ যে যত কিছু এটা শেখ হাসিনার নির্দেশেই হয়। তো তার মানে কি এটা প্রধান উপদেষ্টার নির্দেশেই সাবেক রাষ্ট্রপতি দেশের বাইরে গিয়েছে? এই প্রশ্নটা কি করা যায়? নাকি ওই যে আমাদের সেই এতক্ষণ ধরে যেটা বললাম সেটাই, যে আসলে এটা সরকারের উপরে সরকার থাকে, সরকারের ছায়া সরকার থাকে, এই যে গোয়েন্দা সংস্থাগুলো যাদের ইচ্ছা মতো, তার মানে কি এটা না তারা এই অ্যাপ্রুভালটা দিয়েছে? আবার রাষ্ট্রপতি তো আমরা যতটুকু জানি রাষ্ট্রপতি সেনানিবাসের ভিতরে উনার বাড়ি, তো উনি সেনানিবাসের ভিতর থেকে এই বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে, ভিআইপি না VVIP, very very important lounge যেটা বলে, ওই লাউঞ্জ ব্যবহার করে উনি গেছেন। কিন্তু এটা সরকারের উপদেষ্টা জানে না, স্বরাষ্ট্র উপদেষ্টা জানে না, আইন উপদেষ্টা জানে না। তো তাহলে এটা এই দিয়ে তাহলে কি আমাদের ওই ধারণাটা কি আরেকটু মজবুত হওয়া বা এই ধারণাটার প্রতি বিশ্বাস জন্ম নেওয়া কি আমাদের কোনো ভুল হবে নাকি? এটা আসলে কাকে প্রশ্ন করব যে এই ধারণাটার কি? এই যে তার মানে কি যদি আগের মিথ অনুযায়ী চলে, শেখ হাসিনার যেমন আওয়ামী লীগের আমলে অনেক কিছুর জন্য, তার মানে শেখ হাসিনার বাইরেও কি কোনো ছায়া মানে শক্তিশালী কোনো শক্তি ছিল? মানে এই ব্যাপারগুলোর প্রশ্নের উত্তর আমরা আসলে কোথায় পাবো? তো এই ব্যাপারটা আর কি। আর আপনাদের আসলে ব্যাপারে কোনো মতামত আছে কিনা যে এই যে ছায়া সরকার নিয়ে যেই কথা হয় যে এর ভিতরে সরকারের উপরে এ নিয়ে এগুলো আবার ওগুলো অনেক অভিযোগ অনেক সময় শোনা যায় যে এই সব গোয়েন্দা সংস্থাগুলো বিদেশি কিছু গোয়েন্দাদের এই বিদেশি বিভিন্ন দেশের স্বার্থ সংশ্লিষ্ট কাজ করে তাদের স্বার্থ অনুযায়ী। তার মানে কি এটা এরকমই, মানে আমরা একটা একদমই সাজানো, মানে একটা যে গণতন্ত্র বলি, মানবাধিকার বলি, আইনের শাসন, সুশাসন, এগুলা সব কি মানে এগুলা নির্ধারিত, মানে ব্যাপারটা কি এমন? এই প্রশ্নটা তো তাহলে, এই প্রশ্নটা তোলা কি একবারে অযৌক্তিক হবে যে আসলে সবকিছু নির্ধারিত? তো আপনাদের মতামত জানাবেন আশা করি সকলে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।